হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেকদিনের মতো SG BanglaDhadha চ্যানেলের পক্ষ থেকে তোমাদের কাছে আবার আমরা এসে গেছি। তো আজকে তোমাদের দৃষ্টিশক্তি এবং মস্তিষ্কের কিছু পরীক্ষা নেওয়া হবে। বন্ধুরা, খেলাটির রুলটা ভালো করে শুনে নাও। সবার প্রথমে তোমাদেরকে তিনটি করে ছবি দেখানো হবে এবং তাদের রঙগুলোকে ভালো করে মস্তিষ্কের মধ্যে মনে রাখতে হবে। আমরা প্রতিটি ছবি থেকে তোমাদেরকে একটি করে প্রশ্ন করব এবং তোমাদেরকে সেই উত্তরটি কমেন্ট বক্সে সবার আগে জানিয়ে দিতে হবে। প্রত্যেকটি প্রশ্ন শেষে তোমাদেরকে 10 সেকেন্ডের সময় দেওয়া হবে উত্তরটি ভাবার জন্য। তাই কোনো রকম চিটিং না করে সুন্দরভাবে তোমরা যদি উত্তরগুলো দিতে পারো তাহলে তোমাদের স্মৃতিশক্তির সঙ্গে তোমাদের চোখের দৃষ্টি খুবই দ্রুত কাজ করে। তাহলে আর দেরি না করে চলো শুরু করছি আজকের ভিডিওটা। বন্ধুরা, সবার প্রথমে এই বাইকের ছবির কালারটিকে ভালো করে দেখো। এবারে এই সাইকেলের ছবিটিকেও ভালো করে দেখো। এবারে এই গাড়ির ছবিটিকেও ভালো করে দেখো। বন্ধুরা, ভালো করে দেখে নিয়েছো তো? চলো এবারে শুরু করা যাক। বন্ধুরা, স্ক্রিনের ওপরে তোমরা চারটি রঙের গাড়ির ছবি দেখতে পাচ্ছ। এবারে একটু ভালো করে ভেবে বলো তো যে সবার প্রথমে তোমরা কোন গাড়ির কালারের ছবিটি দেখেছিলে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এখানে সি নম্বরে যে লাল রঙের গাড়িটি আছে সেই গাড়িটির কালারটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে কি তাই তো বন্ধুরা? এবারে এখানে তোমরা চারটি রঙের সাইকেলের ছবি দেখতে পাচ্ছ। এবার একটু ভালো করে ভেবে বলো তো বন্ধুরা যে সবার প্রথমে তোমরা কোন কালারের সাইকেলের ছবিটিকে দেখেছিলে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
তোমাদের উত্তর যদি অপশান বি হয়ে থাকে তাহলে একদম সঠিক উত্তরটি ভেবেছো, কারণ বি নম্বরে যে সাইকেলের ছবিটি আছে সেটিকেই সবার প্রথমে তোমরা দেখেছিলে। বন্ধুরা, স্ক্রিনের ওপর তোমরা চারটে বাইকের ছবি দেখতে পাচ্ছ। এবার একটু ভালো করে ভেবে বলে দাও যে সবার প্রথমে তোমরা কোন রঙের বাইকের ছবিটিকে দেখেছিলে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা যদি তোমাদের অপশান ডি হয়ে থাকে তাহলে তোমরা একদম সঠিক উত্তর দিয়েছো, কারণ অপশান ডি এর যে বাইকের কালারটি আছে সেই কালারটি সবার প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, এবারে তোমরা স্ক্রিনের ওপরে এই কলার ছবিটিকে ভালো করে দেখো। এবারে এই পেঁয়াজের রঙের কালারটিকেও ভালো করে দেখো। এবারে টমেটোর ছবির কালারটিকেও ভালো করে দেখো। বন্ধুরা, দেখে নিয়েছো তো? চলো এবার খেলাটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনের উপরে পেঁয়াজের চারটি রঙের কালারের ছবি দেখতে পাচ্ছ। এবার একটু ভালো করে দেখে বলো সবার প্রথমে তোমরা কোন রঙের কালারের পেঁয়াজের ছবিটিকে দেখেছিলে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এখানে উত্তরটি হয়ে যাবে এ নম্বর অপশানে যে পেঁয়াজের রংটি আছে সেই রঙের কালারটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে। বন্ধুরা, এবারে স্ক্রিনের ওপরে তোমরা চারটি রঙের টমেটোর ছবি দেখতে পাচ্ছ। এবারে একটু ভালো করে ভেবে বলো তো যে সবার প্রথমে তোমরা কোন টমেটোর কালারটিকে দেখেছিলে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যদি তোমরা অপশান বি এর টমেটোর কালারের ছবিটি ভেবে থাকো তাহলে একদম সঠিক ভেবেছো, কারণ অপশান বি এর টমেটোর কালারের যে রঙের ছবিটি আছে সেটি সবার প্রথমে তোমাদেরকে দেখানো হয়েছিল। বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনের ওপরে চারটি কলার রঙের ছবি দেখতে পাচ্ছ। এবার একটু ভালো করে ভেবে কমেন্টে লিখে জানিয়ে যাও যে সবার প্রথমে তোমরা কোন রঙের কলার ছবিটিকে দেখেছিলে। আর হ্যাঁ, এই ছিল আজকের পুরো ভিডিওটা। তোমরা কয়টি রং সঠিকভাবে গেস করতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে পরের দিন নতুন নতুন ভিডিওর সঙ্গে।